জ্ঞানীগুরু বা জ্ঞান ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। অধ্যায় কুলকুণ্ডলিনী সাধন। এতক্ষণ যে আদ্যাশক্তি মহামায়ার বিষয় আলোচনা করিলাম, সেই দেবী জীবের আধার কমলে কুলকুণ্ডলিনী শক্তি রূপে অবস্থিতি করিতেছেন। তন্ত্রবচন শাস্ত্রে লেখা আছে, এই স্থূল শরীর অভ্যন্তরে আধার কমলে যে শক্তিরূপা প্রকৃতি অধিষ্ঠিতা আছেন, তাহার তত্ত্ব গুরুমুখে শিক্ষা করিবে। সেই শক্তিরূপা প্রকৃতি দেবী মুক্তিদাত্রী। এজন্য এই শক্তিতত্ত্বকে বিদ্যাতত্ত্ব বলে। বিদ্যা অর্থে জ্ঞান। জ্ঞানোদয় হইলেই অবিদ্যা বা অজ্ঞান বিনাশপ্রাপ্ত হয় এবং অজ্ঞান নাশ হইলেই মুক্তি লাভ হয়। গুহ্য দেশ হইতে দুই আঙ্গুলি ঊর্ধ্বে, লিঙ্গমূল হইতে দুই আঙ্গুলি আধোদিকে চারি আঙ্গুলি বিস্তৃত মূলাধার পদ্ম রহিয়াছে। তন্মধ্যে তেজময় রক্তবর্ণ ক্লিং বীজরূপ কন্দর্প নামক স্থিরতর বায়ুর বসতি। তাহার মধ্যে ঠিক ব্রহ্মনারীর মুখে স্বয়ম্ভূলিঙ্গ আছেন। স্বয়ম্ভূলিঙ্গ রক্তবর্ণ এবং কোটি সূর্যের ন্যায় তেজময়। তাহার গাত্রে দক্ষিণাবর্তে সাড়ে তিনবার বেষ্টন করিয়া সর্পরূপে আত্মপুচ্ছ মুখে দিয়া সুষুম্না ছিদ্রকে অবরোধ করিয়া কুলকুণ্ডলিনী শক্তি অবস্থান করিতেছেন। এই কুলকুণ্ডলিনী নিত্যানন্দ স্বরূপা পরমা প্রকৃতি। তাহার দুই মুখ, তিনি বিদ্যুলতাকার ও অতি সূক্ষ্ম, দেখিতে অর্ধ ওমকারের প্রতিকৃতি তুল্য। দেব দানব, পশু পক্ষী, কীট পতঙ্গ আদি সমস্ত প্রাণীর শরীরে কুণ্ডলিনী শক্তি বিরাজিত আছেন। পদ্মোদরে যেমন ভ্রমরের অবস্থিতি, সেই রূপে দেহ মধ্যে তিনি অবস্থান করেন। ওই কুণ্ডলিনীর অভ্যন্তরে কোমল মূলাধারে চিৎ শক্তি বিরাজিত আছেন। উহার গতি অতিশয় দুর্লক্ষ্য। সদ্গুরুর কৃপা ও সাধকের সাধন বল ব্যতীত কুলকুণ্ডলিনী পরিজ্ঞাত হওয়া সুকঠিন।
এই কুলকুণ্ডলিনী সর্ববেদময়ী, সর্বমন্ত্রময়ী, সর্বতত্ত্বময়ী এবং পঞ্চাশদ্বর্ণ রূপিণী। ইনি অবস্থাভেদে ত্রিগুণা, ত্রিরেখা, ত্রিবর্ণা, ত্রয়ী, ত্রিলোকী, ত্রিদোষা ও প্রণবস্বরূপা। কুলকুণ্ডলিনী যোগীগণের হৃদয়ে তত্ত্বরূপিণী এবং সর্বজীবের মূলাধারে বিদ্যুদাকারে বিরাজিতা। এই স্থূল দেহাত্মক বীজ পঞ্চক কুণ্ডলিনীর অন্তর্গত মূলাধারে প্রাণ পঞ্চক রূপে সর্বদা প্রস্ফুটিত হইতেছে। তদুত্তম জীবনী শক্তি কুলকুণ্ডলিনী দেহে অবস্থিতি করিয়া জীবন দ্বারা জীবরূপে, বোধ দ্বারা বুদ্ধিরূপে এবং অহংভাব দ্বারা অহংকার রূপে অবস্থিতি করেন। তিনি অপানতা প্রাপ্ত হইয়া সতত অধোমুখে প্রবাহিত নাভি মধ্যে থাকিয়া সমান ও উপরিভাগে থাকিয়া উদান নামে অভিহিত হইয়া থাকেন। ইহাকে যত্নপূর্বক রক্ষা করিতে না পারিলে জীব মৃত্যুমুখে নিপতিত হয়। কুলকুণ্ডলিনী চৈতন্য স্বরূপা সর্বগা ও বিশ্বরূপিণী মহামায়া। এই কুলকুণ্ডলিনী নির্বাণকারিণী আদ্যাশক্তি মহাকালী। সকল সময় সকল অবস্থাতেই আমরা শক্তির শক্তি অনুভব করিয়া থাকি। তিনি আমাদের সর্বাঙ্গে জড়িত। আমাদের যে দর্শন শক্তি, শ্রবণ শক্তি, সঞ্জীবনী শক্তি, বাক্য উচ্চারণ শক্তি এবং অঙ্গ সঞ্চালন শক্তি, সমস্ত সেই আদ্যাশক্তি কুলকুণ্ডলিনী। তিনি সর্বতেজরূপিণী, সর্বপ্রকাশ রূপিণী, সূক্ষ্মরন্ধ্রগামিনী, স্থূল সূক্ষ্ম রূপিণী, সর্বভূতাধার স্বরূপিণী এবং মূলাধার বিহারিণী। কুলকুণ্ডলিনী শক্তি প্রচণ্ড স্বর্ণবর্ণ তেজস্বরূপ দীপ্তিমতী এবং সত, রজ ও তম এই ত্রিগুণের প্রসূতি ব্রহ্মশক্তি। এই কুলকুণ্ডলিনী শক্তি ইচ্ছা, ক্রিয়া ও জ্ঞান এই তিন নামে বিভক্ত হইয়া সর্বশরীরস্থ চক্রে চক্রে পরিভ্রমণ করেন। এই শক্তি আমাদের জীবনী শক্তি। প্রকৃতিরূপা কুলকুণ্ডলিনী শক্তি চতুর্বস্থাপন্ন হইয়া চিন্ময় পুরুষের ভোগ্যা হইয়া সেই চিন্ময় পুরুষকে ভোক্তা করিয়া লইয়াছেন।
প্রকৃতির গুণ সকলের চারি প্রকার অবস্থা আছে, যথা বিশেষ, অবিশেষ, লিঙ্গমাত্র ও অলিঙ্গ। এক। বিশেষাবস্থা। স্থূল তত্ত্বের নামই বিশেষাবস্থা। পঞ্চীকৃত পঞ্চভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও পঞ্চকর্মেন্দ্রিয় এই পনেরোটি তত্ত্ব বিশেষাবস্থা। দুই। অবিশেষাবস্থা। সূক্ষ্মতত্ত্বের নামই অবিশেষাবস্থা। পঞ্চতন্মাত্র ও মন বা অন্তঃকরণ এই ছয়টি তত্ত্ব অবিশেষ অবস্থা। তিন। লিঙ্গাবস্থা। অহংকার তত্ত্ব ও মহত্তত্ত্ব এই দুইটি তত্ত্ব লিঙ্গাবস্থা। চার। অলিঙ্গাবস্থা। মূল প্রকৃতি মাত্র এই একটি তত্ত্ব অলিঙ্গাবস্থা। সমুদয় চতুর্বিংশতি তত্ত্বের চারি প্রকার অবস্থা হইয়া থাকে। অলিঙ্গাবস্থা পরিণাম প্রাপ্ত হইয়াই অন্যান্য অবস্থা উৎপত্তি করে। স্ত্রী অণু যেমন পুঙ্গ অণুর সংযোগে পরিণাম প্রাপ্ত হয়, সেইরূপ প্রকৃতি পুরুষের সংযোগে পরিণাম প্রাপ্ত এবং ক্রমবিবর্তিত হইয়া স্থূল প্রকৃতিকে পরিণত হয়। ইহাই প্রকৃতির চতুরবস্থা। জড়বিজ্ঞানের মতে জড় পদার্থের পরমাণুপুঞ্জ যে প্রকারে জড়শক্তির সংযোগে ক্ষোভিত পরিণত হয়, মূল প্রকৃতিও তদ্রূপ পুরুষ সংযোগে ক্ষোভিত হইয়া পরিণামে বিকার ও বৈষম্য প্রাপ্ত হইয়া থাকেন। সাধক স্মরণ রাখিবেন, এই সূক্ষ্মাতি সূক্ষ্ম প্রকৃতি আর স্থূলা প্রকৃতি পৃথক। শ্রীকৃষ্ণ গীতায় বলিয়াছেন, আমার মায়ারূপ প্রকৃতি ভূমি, জল, অনল, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার এই আট প্রকারে বিভক্ত। হে মহাবাহু, এই প্রকৃতি অপরা অর্থাৎ নিকৃষ্টা। এতদ্ভিন্ন আমার আরও একটি জীবস্বরূপ পরা অর্থাৎ উৎকৃষ্ট চেতনাময়ী প্রকৃতি আছে। উহা এই জগৎ ধারণ করিয়া রহিয়াছে।
পাঠক স্মরণ রাখিবেন, আমি এই পরা প্রকৃতির কথাই আন্দোলন করিতেছি। এই পরা প্রকৃতি পুরুষের যুগে ক্রমবিবর্তনের পথে অপরা প্রকৃতি হন। সেই মূল বা পরা প্রকৃতি মহাশক্তি কুণ্ডলিনী নিত্য। তিনি জগন্মূর্তি এবং সমস্ত জগৎ মুগ্ধ করিয়া রাখিয়াছেন। তিনি প্রসন্না হইলে মনুষ্যদিগকে মুক্তির জন্য বরদান করিয়া থাকেন। তিনি বিদ্যা, সনাতনী ও সকলের ঈশ্বরী এবং মুক্তি ও বন্ধনের হেতুভূতা। যদি কেহ বলেন, একই প্রকৃতি বন্ধন ও মুক্তির কারণ হইলেন কি প্রকারে? তাহার উত্তর এই যে, একই সুন্দরী রমণী যেমন প্রিয়জনের সুখের, স্বপত্নীর দুঃখের এবং নিরাশ প্রেমিকের মোহের হেতু হইয়া থাকে, তেমনি মহাশক্তি বিদ্যাও অবিদ্যারূপে মুক্তি ও বন্ধনের হেতু হইয়া থাকেন। এতএব সংসার নাশের নিমিত্ত সেই সাক্ষী মাত্র সমস্ত প্রপঞ্চ ও উল্লাস আদি পরিবর্জিত আত্মস্বরূপা পরমাশক্তির আরাধনা করিবে। চিদাত্মাতে এই জগতের ভ্রান্তি জ্ঞান হয়, তদ্বিষয় সেই সচিদানন্দ রূপিণী পরাশক্তি জগৎ অম্বিকাই অধিষ্ঠান স্বরূপা জানিবে। কূর্ম পুরাণে লেখা আছে, হে বিপ্রগণ, দেবীর মাহাত্ম্য ব্রহ্মবাদী ঋষিগণ কর্তৃক পরিনিশ্চিত হইয়া বেদ ও বেদান্ত মধ্যে এইরূপ প্রদর্শিত হইয়াছে যে তিনি একমাত্র অদ্বিতীয় সর্বত্রগামী নিত্যকূটস্থ চৈতন্য স্বরূপা। কেবল যোগীগণই তাহার সেই নিরুপাধিক স্বরূপ দর্শন করিতে সমর্থ। প্রকৃতি পরিলীন অনন্ত মঙ্গল স্বরূপা দেবীর সেই পরাৎপর তত্ত্ব ও পরম পদ যোগীগণই নিজ হৃদয় কমল মধ্যে সাক্ষাৎ করিয়া থাকেন। হে মহর্ষিবৃন্দ, দেবীর সেই অতীব নির্মল, সতত বিশুদ্ধ, সর্বদীনতা দ্বিদোষ বর্জিত, নির্গুণ নিরঞ্জন, কেবল আত্ম উপলব্ধির বিষণ্ণ পরমধাম একমাত্র বিমূলচেতা যোগেশ্বর পুরুষেরাই দর্শন করিয়া থাকেন।
দেবী ভাগবতে লেখা আছে, হে মুনিগণ, সেই পরম ব্রহ্ম রূপিণী সচ্চিদানন্দময়ী পরাশক্তি দেবীকে ব্রহ্মবাদী মনীষীগণ সগুণ ও নির্গুণ ভেদে দুই প্রকার বলিয়া কীর্তন করিয়াছেন। তাহার মধ্যে সংসারাসক্ত সকাম সাধকগণ তাহার সগুণ ভাব আর বাসনা পরিবর্জিত জ্ঞান বৈরাগ্যপূর্ণ নির্মলচেতা যোগীগণ নির্গুণ ভাব সমাশ্রয় পূর্বক আরাধনা করিয়া থাকেন। চিটি এই পদ তৎপদের লক্ষ্যার্থ বোধক, এতএব তিনি একমাত্র চিদানন্দ স্বরূপা। এইখানে পাঠককে আরও একটি কথা স্মরণ রাখিতে হইবে। বেদান্তি বলিয়াছেন, মায়া মিথ্যা, কেবল অধিষ্ঠান রূপ ব্রহ্মই মায়া কল্পিত হইয়া থাকে। কাজেই অধিষ্ঠানের সত্তা ব্যতীত মায়া পৃথক সত্তার প্রতীতি হয় না। তবে এখন মায়াতেই অধিষ্ঠানভূত সত্তারূপ ব্রহ্মের উপাসনা সম্ভাবিত বলিয়া স্বীকার করিতে হইবে। ফলত এই আকারে মায়ার স্বরূপত্ব প্রতিপাদন হইলেও কোনো বিরোধ সংগঠিত হইতে পারে না। কেননা ব্রহ্মোপাসনস্থলে কেবল ব্রহ্মের গ্রহণ না করিয়া যেমন শক্তির ব্রহ্মাতিরিক্ত সত্তার অভাব প্রযুক্ত শক্তিবিশিষ্ট ব্রহ্মের গ্রহণ করিতে হইবে, সেই রূপ মায়ার আরাধনা করিলেও পরব্রহ্ম সত্তা বিশিষ্ট মায়ার উপাসনা বুঝিতে হইবে। ফল কথা এই যে, যেমন নিরুপাধিক বিশুদ্ধ চৈতন্য স্বরূপ পরব্রহ্মের উপাসনা সম্ভবে না, সেই রূপ ব্রহ্মকে ছাড়িয়া কেবল মহামায়ার উপাসনাও সম্ভবে না। অধিকন্তু মায়ার আশ্রয়তত্ত্ব নাই, তিনি ব্রহ্মরই আশ্রিতা। তাই তান্ত্রিকের মহাশক্তি সবরূপ মহাদেব হৃদয়পরি সংস্থিতা। সবরূপ মহাদেবী নিষ্ক্রিয় পরব্রহ্ম, তাহাকেই আশ্রয় করিয়া ব্রহ্মশক্তি ক্রিয়াশীলা। এই মহাকালী শিবের উপর অবস্থিতি করিয়াই বিশ্বের সৃষ্টি স্থিতি লয় কার্য সম্পন্ন করিতেছেন। বৈষ্ণব শাস্ত্রেও দেখিতে পাওয়া যায়, রাধা সঙ্গে যদা ভাটি তদা মদন মোহন।
রাধা পরা প্রকৃতি, নিরুপাধিক চৈতন্য স্বরূপ পরব্রহ্মের উপাসনা সম্ভবে না, তাই শক্তি বিশিষ্ট ব্রহ্ম মদন মোহনের উপাসনা করিতে হইবে। রাধা পরিত্যাগ করিলে আর মদনমোহন হয় না। স রাধা কৃষ্ণচন্দ্রই মদনমোহন। এতএব মদনমোহন বলিলে প্রকৃতি পুরুষরূপী সগুণ ব্রহ্মই বুঝিতে হইবে। পরব্রহ্ম ও মহামায়ার অভেদ তত্ত্ব প্রতিপাদন করিয়া শাস্ত্র বলিয়াছেন, যেমন অগ্নির উষ্ণতা, সূর্যের কিরণমালা, চন্দ্রের জ্যোৎস্না প্রভৃতি স্বভাব শক্তি, সেই রূপ সেই পরাৎপরা পরমা শক্তি শিব পরব্রহ্মের স্বভাবরূপ শক্তি। যেমন কোন লোক নিজ পদ দ্বারা নিজ মস্তকের ছায়া লঙ্ঘন করিতে চেষ্টা করিলে প্রতি পদক্ষেপেই মস্তক ছায়ার বিদ্যমানতা থাকে না, তদ্রূপ এই বিন্দু সম্বন্ধিনী কলাকে জানিবে। অর্থাৎ পরব্রহ্মকে পরিত্যাগ করিয়া কদাপি ব্রহ্মশক্তির সত্তা থাকিতে পারে না। হে দ্বিজু উত্তমগণ, চিন্মাত্রাশ্রিত মায়াশক্তির অবয়বে অনুপ্রবিষ্টা যে সদ্রূপা সদানন্দময়ী সংসার উচ্ছেদকারিণী কল্পনাদিবিরহিতা স্বয়ংপ্রভা চিৎশক্তি, সেই পরমা দেবী পরম শিবরূপিণী। এতএব মূলাধার নিবাসিনী কুলকুণ্ডলিনী শক্তি সেই পরশিবরূপিণী। এই শক্তিকে আয়ত্ত করাই যোগ সাধনের উদ্দেশ্য। এই কুলকুণ্ডলিনী শক্তি জীবাত্মার প্রাণস্বরূপ, কিন্তু কুণ্ডলিনী শক্তি ব্রহ্মদ্বার রোধ করত সুখে নিদ্রা যাইতেছেন, তাহাতেই জীবাত্মা অবিদ্যার বশতাপন্ন রিপু ও ইন্দ্রিয়গণ দ্বারা পরিচালিত হইয়া অহংভাবাপন্ন হইয়াছেন এবং অজ্ঞান মায়া আচ্ছন্ন হইয়া সুখ দুঃখাদি ভ্রান্তি জ্ঞানে কর্মফল ভোগ করিতেছেন। এই কুণ্ডলিনী শক্তি জাগরিতা না হইলে কোন প্রকারেই জ্ঞান উৎপন্ন হইবার নহে।
গৌতমীয় তন্ত্রে লেখা আছে, মূলাধার স্থিত কুলকুণ্ডলিনী শক্তি যে পর্যন্ত জাগরিতা না হইবেন সে পর্যন্ত মন্ত্র জপ ও যন্ত্রাদিতে পূজা অর্চনা বিফল। যদি সাধকের বহু পুণ্য প্রভাবে সেই কুলকুণ্ডলিনী শক্তি জাগরিতা হন, তবে মন্ত্র জপাদির ফলও সিদ্ধি হইবে। মূলাধার পদ্মে অবস্থিত কুলকুলিনীর চৈতন্য সম্পাদন করিবার জন্য সাধন ভজন যোগ আদি নানা প্রকার অনুষ্ঠান নির্দিষ্ট আছে। যোগানুষ্ঠান দ্বারা তাহার চৈতন্য সম্পাদন করিতে পারিলেই মানব জীবনের পূর্ণত্ব। মূলাধারাপন্ন হইতে কুণ্ডলিনীকে চৈতন্য করিয়া শিবস্থিত সহস্র দল পদ্মে পরম শিবের সহিত সংযুক্ত করিতে পারিলে ব্রহ্মযোগ এবং জীবাত্মার সহিত পরমাত্মার সংযোগ হইয়া প্রকৃত যোগ সাধিত হয়। আমি তাহার কয়েকটি উপায় এই খণ্ডে প্রকাশ করিব। সর্বপ্রকার সাধন প্রণালীর মধ্যে যোগোক্ত ও তন্ত্রোক্ত সাধন প্রণালী শ্রেষ্ঠ। যোগ সাধনের সহজ উপায় তন্ত্রে ব্যক্ত হইয়াছে। যোগ উক্ত সাধনাই এই গ্রন্থের প্রতিপাদ্য বিষয়। এতএব প্রকৃতি পুরুষ যোগ সাধন করিতে হইলে অগ্রে যোগাঙ্গ ও অন্যান্য বিষয় জানা আবশ্যক। সুতরাং প্রথমে অবশ্য জ্ঞাতব্য বিষয়গুলি লিখিয়া পরে প্রকৃত যোগের বিষয় বিবৃত করিব। প্রাথমিক শিক্ষায় অভ্যস্ত না হইয়া কেহ কি বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষার অধিকারী হইতে পারে? ভক্তিপূর্ণ চিত্তে প্রত্যহ মূলাধারে কুলকুণ্ডলিনীর চিন্তা ও তাহার স্তব পাঠ করিলে নিত্যচিন্তনের ফলস্বরূপ ওই শক্তি সম্বন্ধে জ্ঞান জন্মিয়া থাকে। কুলকুণ্ডলিনী শক্তির স্তব যথা: ওম নমস্তে ওম নমস্তে দেব দেবসী যোগীশ প্রাণবল্লভে সিদ্ধিদে বরদে মাত স্বয়ম্ভু লিঙ্গবেষ্টিতে প্রসুপ্ত ভুজগাকারে সর্বদা কারণপ্রিয়ে কাম কলান্বিতে দেবী মমাবিষ্টাং কুরুশ্চ অসারে ঘোর সংসারে ভবরোগাৎ মহেশ্বরী সর্বদা রক্ষ মাং দেবী জন্ম সংসার রূপকাৎ।
মানুষের দেহ মধ্যে সমস্ত শক্তি বিদ্যমান আছে, কেবল শক্তি বশ করিবার উপযুক্ত শক্তি সঞ্চয় করিতে পারা যায় না বলিয়াই তাহা গুপ্ত অবস্থায় অবস্থিতি করিয়া থাকে। কোন শক্তিকে উদ্বোধিত করিতে হইলে তাহার উপর অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় চিন্তা প্রবাহ প্রবাহিত করিতে পারিলেই সেই চিন্তা বা ধ্যানের দ্বারা সেই শক্তিতত্ত্ব হৃদয়ে প্রকাশ পাইয়া থাকে। সাধক ধ্যান ও স্তব পাঠান্তে কুলকুণ্ডলিনী দেবীর উদ্দেশ্যে ভক্তিযুক্ত চিত্তে প্রণাম করিবেন। সকলেরই জানিয়ে রাখা কর্তব্য যে কুলকুণ্ডলিনী শক্তি শাক্ত, বৈষ্ণব, শৈব, সৌর প্রভৃতি সর্বসম্প্রদায়ভুক্ত সাধকগণের ইষ্ট দেবতা। তাহার প্রণাম যথা: ইন্দ্রিয় নামাদি স্থাত্রী ভূতা নাম চা খিলেষু ইয়া ভূতেষু সাতাতম তাস্যাই ব্যাপ্তি দেবাই নমো নমঃ।